আমি আপনাদের সকলের প্রিয় অঞ্জনা দিদি। আপনারা সবাই আমাকে সুন্দর করে দিদি ডাকেন, আমার ভালো লাগে। আর আপনাদের সুন্দর সহযোগিতা ছাড়া আমি এই জায়গায় আসতে পারতাম না। ভয়ঙ্কর দুর্যোগ জীবনে ঘটে গেছে, আর শুধু সেটাই নয়, বহু বহু ঝড় গেছে দুটো বছর। সেই ঝড়টাকে কাটিয়ে উঠেছি যারা আমাকে এই কবিতা এনেছে তাদের সহযোগিতায়, যারা আমার সঙ্গী সাথী তাদের সহযোগিতায়। আমি কবিতাটা করে যাই, কিন্তু গলাটা খুব খারাপ, 2 থেকে 3 মাস খুবই খারাপ। নিজের গলা নিজেই বুঝতে পারি না কেমন হয়। তো অনেক কবিতা ভালো হয়েছে, অনেক খারাপ হয়েছে, মানে ভালো করার আমি চেষ্টা করছি। আপনারা একটু পাশে থাকবেন, আমি আরও চেষ্টা করব আরও ভালো করার। একদিন অনেক ভালো হবে, আমি একদম নিশ্চিত আমি আগাবই। আর আমার মনের জোর প্রচুর, আর সঙ্গে শুধু লাগবে আপনাদের সহযোগিতা। আপনারা পাশে থাকবেন, আমি চেষ্টা করছি কবিতাটা করার। কবি কৌশিক দাসের কবিতা 25শে বৈশাখের চিঠি। তখন আমার আলোয় ফেরা ঠিক মনে নেই কবে, সহজ পাঠে তোমায় পেলাম অবাক শৈশবে। মা চেনালেন প্রাণের কবি ঠাকুর রবীন্দ্রনাথ। ঠাকুর শব্দ শুনেই আমার মাথায় ছুলো হাত। মা দেখালেন ছবি, সাথে নুইয়েছিলেন মাথা। সেই থেকে যে আসনখানা বুকের মাঝে পাতা। গীতাঞ্জলি জাপটে বুকে তোমার ভরসায় যাচ্ছিল তো দিনগুলো সব যেমন ভাবে যায়। তারপরে এক চৈত্রে দেখা কালো হরিণ চোখ, যাবার বেলা দিয়েছিল এক জীবনের শোক। চোখে ছিল সর্বনাশ, আর তুমি ছিলে প্রাণে। দু এক কলি গীতবিতান এখনো বাজে কানে। দিন বদলের দুঃখ যত মনের মাঝে আছে আসে, আমার কেবল ঋণ জমে যায় সঞ্চয়িতার কাছে। খুঁজতে খুঁজতে পলেস্তারারা তোমার ছবি আঁকে, আমার তখন আপন লাগে হলুদ দেয়ালটাকে। বিশ্বাসের আজ জ্বলছে চিতা, মরছে হাজার লাখ, তোমায় যদি ফিরিয়ে দিত 25শে বৈশাখ। নিরন্ন দিন বিপন্ন প্রাণ আবার পেত ভাষা, পাতায় পাতায় ছড়িয়ে দিতে নিখাদ ভালোবাসা। সেই আশাতেই বৈশাখেতে ভরসা রাখি আজও, দগ্ধ দিনে আকাশ তুমি নতুন করে সাজো।
জন্মদিনে রবি ঠাকুর সত্যি বলি শোনো, তোমায় যারা জড়িয়ে বাঁচি ভুলি না কখনো। নমস্কার।